এগুলো কি কি গন্ধ, কিভাবে খাবো এগুলো, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন? এই গন্ধ জিনিসটা হলো শুটকি, আর শুটকি যে আমার কত ফেভারেট কি আর বলবো।
এই তো এই
শুটকিগুলো আনা হয়েছিল কুয়াকাটা থেকে, তো অনেক দিন দেখতে পাইছেন আপনারা ভিডিওতে যে আমি অনেকগুলো কিন্তু ফেলে দিয়েছি, কারণ ওইগুলো রাখলে আসলে ভালো লাগবে না, কীরকম যেন হয়ে গেছে। প্রথমে ভেজে নিলাম, তারপরে দেখতে পাচ্ছেন যে গরম পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এটা একটু ভিজিয়ে নিব। আমাদের ঘরে পাঙ্গাস মাছের যে তেলের পিসটা আমার বাচ্চারা খেতে চায় না, এই জন্য আমি ভাবলাম যে এগুলো কুচি কুচি করে কেটে আমি ভেজে তারপরে গোশের মতো করে রান্না করব, তাহলে যদি ওরা খায়। এই সিস্টেমটা কেমন লাগলো বলবেন।
এদিক থেকে
থেকে মাছটা আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রাখলাম, একটু মশলা দিয়ে, যাতে এগুলোর ভিতরে একটা টেস্ট লাগে। আর এদিক থেকে আমি শুটকিটা কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আজকে কিন্তু রান্না করব না, আজকে ভর্তা করব। অনেক দিন ধরে তো শুটকিটা রইছে, এই জন্য একটু ভালো করে প্রসেসটা করে নিলাম। এবার আমি পেঁয়াজ, রসুন আর হলো শুকনা মরিচ।
এলাম।
আমি শুকনা মরিচ খুব কম দিছি, কারণ এইটাই যে অনেক ঝাল হলে খেতে পারবে না, আর শুটকিটা কিন্তু অনেক পরিমাণে কম। আমার কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, এরপরে আমি বাটবো। তো বাটলে কিন্তু খুবই ভালো লাগবে, একটা ভর্তা হবে। আর আমার মাকে আমি বাটতে দিলাম, আমি এদিকে রান্না করব। তো এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম, বাটার ভিডিও। তো বাটার পরে আজকে আসলে খেতে যে কি মজা হবে, ওদিক থেকে মা বাটতেছে, এদিক থেকে আমি চলে আসলাম মাছগুলো ভাজতে। তো মাছগুলো ভালো করে ভেজে যে তেলটা আছে বের করে নিচ্ছি, কারণ ওরা তেলের পিস কিন্তু একেবারে পছন্দ করে না। দেখেন তেল কতটা বের হয়েছে।
এভাবে যদি
পেটি কেউ বাচ্চারা না খেতে চায় তাহলে কিন্তু এভাবে রান্না করতে পারেন, কারণ তেলটা বের করে নিলে ওর ভিতর তেমন একটা তেল থাকে না। তারপরে আমি একটু আলু দিয়ে নিচ্ছি, যেহেতু মাছ খুবই কম হয়েছে, একটু তরকারি না হলে খাবে কি দিয়ে, এই জন্য। আর ওদের আলুটা খুব পছন্দ। এইবারে আমি সব মশলা দিয়ে নিচ্ছি, এর ভিতরে কিন্তু একটু গরম মশলা বাটা দিয়েছি। আজকে আর ফোড়ানিটা দিব না, এই জন্য যাতে একটা গোশের মতো ঘ্রাণ আসে। তো আলুটা ভালো করে গলার পরে তারপরে কিন্তু মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দুইটা জিনিসই কিন্তু গলে গেছে। এরপরে আমি পানি দিয়ে নিলাম। আর এতে আমি তেমন একটা ঝোল রাখবো না, অল্প একটু পানি দিছি দেখলেন। এরপরে এই যে ফাইনাল লুক, অনেকটা সুন্দর হয়েছে এবং ওরা বুঝতেও পারেনি এবং বলেও নাই যে এটা কী পিস। তো এইভাবে আসলে ভাবছি এর পরে থেকে রান্না করে দেব, কারণ তেলের পিস তো ওদের অপছন্দ।
আসলে।
শুটকি ভর্তা কিন্তু এক এক রকম অনেক প্রকারই হয়। আজকে আপনাদের এই রকমটা দেখালাম, এটা আমার কাছে আজকে খেতে খুবই ভালো লাগছে। তো শুটকি দিয়ে আজকে মনে হচ্ছে যে অনেক ভাত খাবো। সময় যে কখন পেরিয়ে গেল। আর এই শুটকিটা আমি শিখেছি আমার শ্বশুর বাড়ি থেকে, আমি আগে শুটকি খেতেই পারতাম না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।